হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ব্লু লকের আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। অ্যাকচুয়ালি হয়েছে কি, আজকে আমাদের ডে অফ ছিল, ব্লু লকের ভিডিও আজকে আসার কথা ছিল না। অ্যাকচুয়ালি আমাদের স্ক্রিপ্ট রাইটারও গতকাল আমাদের স্ক্রিপ্ট দেয়নি, সে স্ক্রিপ্ট দিয়েছে আজকে সকাল 7টায় এবং আমি ঘুম থেকে উঠেছি 11টায়, 12টার সময় এই স্ক্রিপ্টের ভয়েস দিতে বসেছি এবং হয়তো দুইজন ভিডিও এডিটর কষ্ট করে তোমাদের আজকে ভিডিওটা উপহার দেবে যদি আজকে। তো বুঝতেই পারছো, তোমরা তো রেডিমেড ভিডিও দেখো, কিন্তু এর পেছনে কত ঝামেলা থাকে আর কি। তবে গাইস, ভিডিওটা স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা বিজ্ঞাপন রয়েছে, এটা স্কিপ করার দরকার নেই। অ্যাকচুয়ালি শীত এসেছে এবং এই শীতে কিন্তু আমাদের যে র্যান্ডম স্টোরে সেখানে কিন্তু অনেক অনেক নিউ কালেকশন এসেছে এবং তুমি চাইলে কিন্তু আমাদের র্যান্ডম স্টোর থেকে নিজের জন্য অর্ডার করতে পারো। ইভেন তুমি যদি কাউকে গিফট করতে চাও তাহলে তার ঠিকানা দিয়ে তুমি অর্ডার করলে তার ঠিকানায় কিন্তু গিফট চলে যাবে। এছাড়াও তুমি কিন্তু তোমার কাস্টম হুডি এবং টি শার্ট অর্ডার করতে পারছো, মানে তুমি তোমার পছন্দ মতো ছবি পাঠিয়ে দেবে বা ডিজাইন পাঠিয়ে দেবে, তারপর তুমি সেভাবে তোমার টি শার্টটাকে নিতে পারবে। তো এই শীতে তোমাকে স্পেশাল দেখাতে র্যান্ডম স্টোর কিন্তু তোমাকে হেল্প করতে পারে। তো র্যান্ডম স্টোরের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে, সেখান থেকে তোমরা অবশ্যই একবার হলেও র্যান্ডম স্টোর ঘুরে এসো এবং আমাদের এবার শীতের কালেকশনগুলো দেখে এসো। আর গত এপিসোডে আমরা দেখেছিলাম যে গাগামারু শেষ মুহূর্তে কিভাবে গোল হওয়া থেকে বলটা আটকায়, মানে এটা একটা অসাধারণ সেভ ছিল। আর এরপর বল চলে যায় ইসাগির কাছে, সময় অনেক কম ছিল, তো ইসাগি অনেক বেশি ডেডিকেটেড ছিল এবং সে একটা প্ল্যান বানিয়েছিল কিভাবে সে গোল করবে। এবং কোন মানে যে আর কি জাতীয় বেইমান, ওই কোনও কিন্তু ভালো হয়ে গিয়েছিল এবং ইসাগিকে লাগাতার সমর্থন করছিল। আর এই এপিসোড যখন শুরু হয় তখন আমরা দেখতে পাই আমাদের ইসাগি এখনো চিন্তা করছে এবং বল নিয়ে সামনেই যাচ্ছিল। আর তখনই রিও করে কি ইসাগিকে ট্র্যাকেল দিয়ে বল নেওয়ার চেষ্টা করে। আর যখনই রিও ইসাগিকে ট্র্যাকেল করে তখন ইসাগি করে কি বুদ্ধি করে বাজিরা, আমাদের বাজিরা পাগলাকে বল পাস দেয়। আর বাজিরা পাগলা করে কি সবাইকে ড্রিবলিং করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তবে তখন ওর মনে হয় কেউ ওকে পেছন থেকে ধরে ফেলেছে, তো এই কারণে বাজিরা করে কি আবারও বল ইসাগিকে পাস দেয়। আর তখন ইসাগিও কোনো একটা কিছু চিন্তা করে আমাদের মোটর বয় চিগিরিকে বল পাস দেয়। আর চিগিরি তখন বল নিয়ে ফুল স্পিডের সামনের দিকে যেতে থাকে, যে কারণে টিম ভিড় সকল ডিফেন্ডাররা চিগিরিকে আটকানোর জন্য চিগিরির পেছনে যেতে থাকে। আর এই কারণে চিগিরি তখন বল আবার পাস দেয় ইসাগিকে, আর ইসাগি তখন বল নিয়ে সামনের দিকে যেতে থাকে। তো ইসাগি তখন তার সামনে গোল পোস্ট দেখতে পাচ্ছিল, কিন্তু তার সামনে তখনও দুজন ডিফেন্ডার ছিল। আর ওই মুহূর্তে আমাদের কোনকে দেখানো হয়, আর কোন তখন নিজে নিজেই ভাবছিল, ও নিজেই বুঝতে পারছিল না যে কেন আমার শরীর অটোমেটিক্যালি তখন রিয়াক্ট করেছিল, মানে নাগিকে আমি কেন ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলাম। আর তখনই কোন আবার চিৎকার করে বলতে থাকে, তোমাদের আরো একটা গোল করতে হবে, এই ম্যাচ আমরাই জিতবো, আমরা 11 জনই একসাথে উঠবো। মানে বুঝতেই পারছো, পরিস্থিতি মানুষকে ভালো বানায়, পরিস্থিতি মানুষকে খারাপ বানায়। তো যাই হোক, এরপর ইসাগি বল দেয় কুনিগামিকে, আর কুনিগামির পায়ে যে শট তোমরা তো জানোই, কুনিগামি বল নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে, কিন্তু তখনই সুরোগি এক পাশ থেকে এসে ওকে ট্র্যাকেল দিয়ে বল সরিয়ে দেয়। তো এবার বল চলে যায় ফাঁকা মাঠের একটা জায়গায়, আর এটা দেখে সবাই চিন্তিত হয়ে যায়, কারণ যদি এই বল একবার রিও বা নাগির পায়ে যায় তাহলে তো ল্যাটাফেটা হয়ে যাবে। কিন্তু সৌভাগ্যবশত তখনই সেখানে রাইচি চলে আসে এবং রাইচি বল নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। আর তারপরও করে কি আবারও পাগলা বাচিরাকে বল পাস দেয়, আর বাচিরা তখন বল নিয়ে আবার এগিয়ে যেতে থাকে। আর তখন ইসাগি একটা প্ল্যান বানায় এবং প্রত্যেকটা প্লেয়ারদের অ্যানালাইজ করে, মানে ওর প্লেয়ারদের যে কার কাছে কোন স্পেশাল পাওয়ার রয়েছে এবং কাকে আমি বল দিলে সে গোল করতে পারবে। আর ওই মুহূর্তে বল কিন্তু বাচিরার কাছে ছিল, তো ইসাগি তখন বাচিরার দিকে তাকায় এবং বাচিরা আর ইসাগি দুজনই মাঠের কর্নারে ছিল। আর যখনই ইসাগি আর বাচিরা একে অপরের দিকে তাকায় তখনই ওরা দুজন বুঝতে পারে যে ওদের এখন কি করতে হবে। আর ওই মুহূর্তে বাচিরা করে কি দূর থেকে ইসাগিকে অনেক বড় একটা পাস দেয়, মানে ইসাগি তো আরেক কর্নারে ছিল, তো বল সবার ওপর দিয়ে ইসাগির কাছে আসছিল। আর বাচিরা আর ইসাগির উপর কিন্তু পুরো ভরসা ছিল যে ইসাগি এই গোলটা করতে পারবে। আর ইসাগিও আগের চেয়ে অনেক বেশি সেলফ কনফিডেন্স ছিল যে আমি এই গোলটা করতে পারবো। কিন্তু যখনই ইসাগি বলটা রিসিভ করতে যায় তখন ইসাগির পেছন থেকে নাগি চলে আসে। আর নাগি ইসাগিকে বলে, তোমার কি মনে হচ্ছে না যে এক ম্যাচের মধ্যে আমাদের বারবার একটু বেশি দেখা হয়ে যাচ্ছে? তো এটা শুনে ইসাগি মানে একটু ভরকে যায় এবং হঠাৎ করে নাগিকে দেখে ইসাগির সকল কনফিডেন্স শেষ হয়ে যায়। তো ইসাগি যে একটু আগে প্ল্যানগুলো করে রেখেছিল ওর কোনো প্ল্যান এখন কাজ করছিল না। তো এতক্ষণ কিন্তু ইসাগি একটা গোলের গন্ধ পাচ্ছিল, কিন্তু নাগি আসার কারণে ও ইনস্ট্যান্টলি এত ভয় পেয়ে গিয়েছে যে ইসাগি আর কোনো গোলের গন্ধ পাচ্ছিল না। তো ইসাগি এখানে বুঝতে পারছিল না, কিছুই বুঝতে পারছিল না। তবে ও জানতো ও যদি বলটা রিসিভ করতে পারে তখনই নাগি ওকে ট্র্যাকেল করে বল নিয়ে যাবে। তো এখন যদি ও গোল করতে চায় ওকে এক্সট্রিম লেভেলের একটা কিছু করতে হবে, এক্সট্রিম লেভেলের একটা কিছু করে দেখাতে হবে। আর ও যদি এখানে গোল না করতে পারে তাহলে সবকিছু শেষ হয়ে যাবে, ওদের পুরো টিম বাদ হয়ে যাবে ড্র করলেও। তো ইসাগির মাথায় এই সময় কাজ করছিল না, ওর মনোবল ধীরে ধীরে ভেঙে যাচ্ছিল। ও কিভাবে একটা গোল করবে সেটাও বুঝতে পারছিল না, ও বুঝতে পারছিল না কিভাবে ওর টিমকে জেতাবে। আর তখনই ইসাগি বাচিরার শব্দ শুনতে পায়। বাচিরা বলে, ইসাগি আমি জানি তুমি এটা করতে পারবে, তুমি ভয় পেও না, তোমার সাথে আমরা সবাই রয়েছি। আর ইসাগি তখন তার কনফিডেন্স ফিরে পায় এবং ইসাগি তার বলের উপরেও কন্ট্রোল ফিরে পায়। আর তখন ইসাগি বুঝতে পারে যে না, আমার কাছে তো দুটো স্পেশাল পাওয়ার রয়েছে, আর এই জন্যই তো ব্লুলকে আমাকে এখানে ডাকা হয়েছে। আমার একটা স্পেশাল পাওয়ার হচ্ছে স্পিরিচুয়াল অ্যাওয়ারনেস, আরেকটা পাওয়ার হচ্ছে ডাইরেক্ট শট। তো ইসাগি এরপর ডাইরেক্ট শট করলেই বলটা বাতাসের মধ্যে দিয়ে এত জোরে যেতে থাকে যে গোলকিপারের হাতে টাচ লাগে ঠিকই, কিন্তু তারপরেও বল সেটা গোল হয়ে যায়। আর গোল করার পর ইসাগি চিৎকার করা শুরু করে এবং এই ম্যাচে ইসাগি নতুন করে মনে করে যে আনলক হলো, ফাইনালি ফাইনালি আমাদের ইসাগি কিন্তু আনলক হলো। তো যাই হোক, এই ম্যাচের সময় শেষ হয়ে যায় এবং আমাদের টিম জেড জিতে যায়। আর এরপর টিম জেড এর সকল প্লেয়াররা সেলিব্রেট করতে থাকে। আর এদিকে আমরা দেখতে পাই টিম ভির সকল প্লেয়াররা কিন্তু মানসিকভাবে খুবই ভেঙে পড়েছে। নাগি রিওকে বলে, আমি বুঝতে পেরেছি যে একটা সিরিয়াস ম্যাচ হেরে গেলে কেমন লাগে, অনেক যন্ত্রণাদায়ক একটা অভিজ্ঞতা। সিরিয়াসলি তুমি চিন্তা করো, তুমি যদি ব্রাজিল আর্জেন্টিনার সাপোর্ট হও, যখন ওয়ার্ল্ড কাপে একটা প্রিয় দল হেরে যায় কেমন কষ্ট লাগে ভাই। আমি নিজে এটা ফিল করেছি, আমি নিজে ব্রাজিলের সাপোর্টার, আমি এটা ফিল করেছি যে কেমন লাগে কষ্ট। তো যাই হোক, আর ওরা তো নিজেরা খেলেছে। তো টিম জেড যখন সবাই সেলিব্রেট করছিল তখন কোন দূরে দাঁড়িয়ে সবাইকে দেখছিল, বাট ও মনে মনে অনেক খুশি ছিল। আর তখনই সেখানে কুনিগামি চলে আসে এবং বলে, আমাদের সাথে এসে সেলিব্রেট করো। কোন তখন কিছুটা অস্বস্তি ফিল করছিল, যেতে চাইছিল না, কিন্তু তখন রাইচি সেখানে আসে এবং কুনিগামিকে বলে, কুনিগামি, কোনের মতো বিশ্বাসঘাতককে তুমি আমাদের সাথে জয়েন করতে বলছো, সেলিব্রেট করার জন্য ডাকছো। কিন্তু তখনই রাইচি চিন্তা করে কোন যদি ওই সময় নাগিকে না আটকাতো তাহলে কোনোভাবে ওরা এই ম্যাচটা জিততে পারতো না। কোন লাল কার্ড খেয়ে মূলত এই ম্যাচটা জিতিয়েছে। তো এর জন্য রাইচি এবার কোনকে তাদের সাথে সেলিব্রেট করার জন্য ডাকে এবং রাইচি কোনের দিকে হাত বাড়িয়ে দেয়। কিন্তু কোন যখনই রাইচির দিকে হাত বাড়িয়ে দেয় তখনই আমাদের সবাইকে অবাক করে দিয়ে রাইচি করে কি কোনকে অনেক জোর একটা পাঞ্চ মারে এবং বলে হিসাব বরাবর, মানে মাফ করে দিয়েছে ঠিকই, কিন্তু যতটুকু পাপ করেছে ততটুকু শাস্তি ওকে দিয়ে দিল। তো যাই হোক, কোন সেখানে পড়ে যায়। আর তখনই অ্যানাউন্স করা হয় যে দুইটা টিম প্রথম রাউন্ডে সিলেক্ট হয়েছে। প্রথম টিমটা হচ্ছে টিম জেড আর দ্বিতীয় টিমটা হচ্ছে টিম ভি। তো এর মানে টিম ভি আজকের ম্যাচ হেরেও আগের সব ম্যাচ জিতে এসেছিল, এর জন্য ওরা ফাইনালে গিয়েছে। এবং টিম জেড এবং টিম ভির প্রত্যেকটা প্লেয়ারই প্রথম রাউন্ডের জন্য সিলেক্টেড হয়েছে। আর এলিমিনেট হয়ে যাওয়া টিমগুলোর মধ্যে থেকে তিনজন টপ স্কোরার মাত্র সিলেক্টেড হয়েছে। তো এটা শুনে টিম জেডের থাকা সবাই খুশি হয়ে যায়। আর এরপর রাতের বেলা দেখা যায় সবাই অনেক খুশি রয়েছে। আর তখনই বাকি সবাই ইসাগি এবং বাচিরাকে ক্যান্টিন থেকে কিছু ড্রিঙ্কস আনতে বলে। তো ওরা যখন ক্যান্টিনে ড্রিঙ্কস আনতে যায় তখন ইসাগি বাচিরাকে বলে, আজকে একটা অসাধারণ ভালো গোল ছিল, আর বাচিরা তোমাকে ধন্যবাদ, তোমার বলটা পাস দেওয়ার জন্য আমি গোলটা করতে পেরেছি। বাচিরা তখন বলে, না তুমি অনেক ভালো খেলেছো বলে গোল করতে পেরেছো, আর এই ব্লু লক থেকে তুমি নতুন নতুন কিছু শিখছো তাই না? ইসাগি বলে, হ্যাঁ আমি ফাইনালি আমার আসল পাওয়ার আর ফর্মুলা বুঝতে পেরেছি, আর আমার মেইন পাওয়ার হচ্ছে স্পেটিয়াল অ্যাওয়ারনেস, আর এর সাথে আমার হচ্ছে পাওয়ার শট, আর এই দুটোর কম্বিনেশনে কেবল আমার ফুল পটেনশিয়াল আনলক হবে, আর আজকে সেটা হয়েছে। তো আমার ডিরেক্ট শট এবং স্পেটিয়াল অ্যাওয়ারনেস এই দুইটা যখন কম্বাইন্ড হয় তখনই একটা গোল করার ফর্মুলা তৈরি হয়। তো ওরা যখন এইসব বিষয়ে কথাবার্তা বলছিল তখন ইসাগি লক্ষ্য করে যে বাইরে দিয়ে অনেকগুলো প্লেয়ার কান্না করতে করতে চলে আসছে, অনেক বেশি কান্না করছে। আর তখনও বুঝতে পারে এগুলো সেই সব প্লেয়ার যারা ব্লু লকে সার্ভাইভ করতে পারেনি এবং তাদেরকে ব্লু লক থেকে বের করে দেওয়া হচ্ছে এবং তাদের স্ট্রাইকার বা ফুটবলার হওয়ার স্বপ্ন এখানেই শেষ হয়ে গিয়েছে। আর তখনই ইসাগিকে পেছন থেকে কেউ ডাক দেয়, আর এই ডাকটা দিয়েছিল হচ্ছে নিকো। আর নিকোর কথা কি তোমাদের মনে আছে? নিকো আর ইসাগির পাওয়ার কিন্তু সেম, আর নিকো ছিল হচ্ছে টিম ওয়াই প্লেয়ার। তো যাই হোক, নিকো তখন ইসাগিকে বলে, অনেকদিন হলো তোমার সাথে দেখা হয় না, আর তুমি কি জানো টিম ওয়াই থেকে আমি টপ স্কোরার হিসেবে সার্ভাইভ করেছি, আর ইসাগি আমাদের শেষ ম্যাচে আমি কিন্তু আমার ফুল পটেনশিয়াল আনলক করতে পেরেছিলাম, তো এর জন্য পরের বার যখন তোমার সাথে আমার দেখা হবে তোমাকে আমি হারিয়েই ছাড়বো। আর এটা বলে নিকো চলে যেতে থাকে। বাট তখনই ইসাগি নিকোকে ডাক দেয় এবং বলে, তুমিও হয়তো ভুলে গিয়েছো, আমিও আমার ম্যাচে 100% দিয়েছিলাম এবং আমি আমার ফুল পটেনশিয়াল ইউজ করেছি, তো এরপর যখন আবার আমাদের দেখা হবে তখন আমি তোমাকে আবারও হারিয়ে দেবো। তো এরপর নিকো আর কিছু বলে না, সেখান থেকে চলে যায়। আর এদিকে ইসাগি তখন এলিমিনেট হওয়া প্লেয়ারদের দিকে তাকিয়ে বলতে থাকে, শুধুমাত্র আমার একটা গোল করার কারণে এইসব প্লেয়ারদের স্বপ্ন ভেঙে গিয়েছে, তবে তারপরেও আমাকে জিততে হবে, আরো বেশি গোল করতে হবে। আর এরপর ওরা ড্রিঙ্কস নিয়ে রুমে চলে আসে। বাট ওরা ক্যান্টিনে গিয়ে এত সময় কাটিয়েছে যে সবাই ঘুমিয়েই পড়েছে, মানে দেখা যায় সকল প্লেয়াররা যে যেখানেই ছিল ওখানেই ঘুমিয়ে গিয়েছে, মানে সবাই ক্লান্ত, বুঝতেই পারছো। তো এরপর আমাদের পরের দিনের সিন দেখানো হয় যেখানে ইগো সবাইকে বলে তোমাদের ট্রেনিং সেশন শুরু হবে নতুন করে এবং এটা হবে ফিজিক্যাল ট্রেনিং, আর এই ট্রেনিং এ তোমাদের কাছে কোনো বল থাকবে না, এই ট্রেনিং এ শুধুমাত্র তোমরা তোমাদের স্ট্রেংথ এবং এন্ডুরেন্স মানে সহনশীলতা বাড়ানোর চেষ্টা করবে, মানে বুঝতেই পারছো ওদেরকে দৌড়াতে হবে, জিম করতে হবে, এই ধরনের কিছু আর কি। তো এটা শুনে সকল প্লেয়াররা প্রথম অনেক রেগে যায়, কিন্তু যেহেতু এই ব্লু লক ইগো কন্ট্রোল করছে তো ইগো যেটা বলবে সেটাই করতে হবে। তো এরপর ওদের 10 দিনের ফিজিক্যাল ট্রেনিং শুরু হয়ে যায় এবং এই ফিজিক্যাল ট্রেনিং এত বেশি কঠিন ছিল যে ওদের সবার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায় এবং এই ফিজিক্যাল ট্রেনিং এ জিমে থাকা সকল ইকুইপমেন্ট দিয়ে ট্রেনিং করানো হচ্ছিল। তো এখানে দৌড়ানোর ট্রেনিং ছিল, ওয়েট লিফটিং এর ট্রেনিং ছিল, পুশ আপের ট্রেনিং ছিল, মানে সহজ কথা এখানে ব্যায়ামের সকল ধরনের ট্রেনিং করানো হচ্ছে। তো এই ট্রেনিং এর সময় সেখানে থাকা সকল প্লেয়ারদের অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছিল এবং দেখতে দেখতে ফাইনালি 10 দিনের ট্রেনিং শেষ হয়ে যায় এবং তাদেরকে আবারও বলা হয় যে তোমরা সবাই 10 দিনের ফিজিক্যাল ট্রেনিং এ পাশ করেছো, তো এবার থেকে তোমাদের সেকেন্ড রাউন্ড শুরু হবে। আর সেকেন্ড রাউন্ড হবে এই বিল্ডিং এর একটা নির্দিষ্ট জায়গায় এবং ওরা সবাই খুব এক্সাইটেড হয়ে যায় এবং সেকেন্ড রাউন্ড হলের দিকে যেতে শুরু করে। তো যখন ওরা হলের মধ্যে প্রবেশ করে ওরা ভেবেছিল হয়তো যে এখানে টিম ভি আর টিম জেড থাকবে, ওরা দুই টিমই থাকবে যারা সিলেক্টেড হয়েছে। কিন্তু গিয়ে দেখতে পাই এখানে অনেক প্লেয়ার রয়েছে। তো ইসাগি তখন চিন্তা করে ব্লু লকের তাহলে অন্যান্য বিল্ডিং থেকে এখানে এসেছে। মানে বিষয়টা আমি তোমাকে বুঝিয়ে বলি। প্রথমে এরকম বলা হয়েছিল যে ব্লু লকের বেশ কয়েকটা বিল্ডিং রয়েছে এবং বেশ কয়েকটা বিল্ডিং এরকম বেশ কয়েকটা টিম রয়েছে। তো ওরা মনে করে ওইসব বিল্ডিং থেকেও হাইফাই প্লেয়াররা বা যারা সার্ভাইভ করেছে তারা এখানে এসেছে। কিন্তু তখন ইসাগি লক্ষ্য করে এগুলো তো টিম ডাব্লু আর টিম এক্স। তো এটা দেখে ইসাগি অবাক হয়ে যায় যে এটা তো হারা টিম। আর তখন ইগো চলে আসে এবং ইগো সবাইকে বলে, দেখো তোমাদেরকে আগে বলা হয়েছিল এখানে মোট 5টা বিল্ডিং রয়েছে। প্রথম বিল্ডিং গুলোতে সবচেয়ে ভালো প্লেয়ার রয়েছে এবং খারাপ প্লেয়ার রয়েছে এই বিল্ডিং 5-এ যেখানে তোমরা ছিলে। বিষয়টা আমি বুঝিয়ে বলি। এর আগে বলা হয়েছিল মোট 5টা বিল্ডিং রয়েছে, 25টা টিম বা এরকম একটা কিছু। তো 5টা বিল্ডিং এর মধ্যে সবচেয়ে খারাপ যে প্লেয়াররা তারা ছিল হচ্ছে এই বিল্ডিং এ, যে বিল্ডিং এর আমরা খেলা দেখেছি, টিম ভি টিম জেড। তাহলে বাকি 4টা বিল্ডিং এ কত ভয়ঙ্কর প্লেয়ার ছিল। তো তখন ইগো বলে যে না, 5টা বিল্ডিং ছিল না, বিল্ডিং ছিল একটাই, সেটাই হচ্ছে এই 5 নম্বর বিল্ডিং এবং টিম বলতে তোমরা 5 জনই ছিলে। তো এটা শুনে বাকি সব প্লেয়ার অনেক শকড হয়ে যায়, অনেকে রেগেও যাচ্ছিল। কিন্তু তখন ইগো বলে, আমি এরকম এর জন্যই বলেছি যাতে তোমাদের ভেতর ডেসপারেশন চলে আসে, জেতার ডেসপারেশন, তোমরা আরো জেদি হয়ে যাও যে না বাকি 4 বিল্ডিং আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর প্লেয়ার রয়েছে, তারা তোমাদের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল, আর এই কারণেই তোমরা অনেক বেশি ট্রেনিং করেছো। আর তোমরা কি জানো এই পৃথিবীর সবচেয়ে ভালো ভালো প্লেয়াররা বস্তি থেকে উঠে এসেছে? তুমি Pele, Maradona, Ronaldo, Messi, Mbappe, Neymar, যার দিকেই তাকাও সবাই বস্তি থেকে উঠে এসেছে। তারা কেন বস্তি থেকে উঠতে পেরেছে? কারণ তারা গরিব ছিল, এ কারণে তাদের জেদ ছিল যে আমাদের ফুটবল দিয়ে আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করব। কিন্তু জাপান এমন একটা দেশ, এখানে ওরকম কোনো সিচুয়েশন নেই, জাপানে ওরকম গরিব নেই, বস্তিও নেই, যে কারণে আমাদের প্লেয়ারদের মধ্যে ফুটবলের প্রতি অত প্রবণতা নেই। আর এর জন্যই ফুটবলের প্রবণতাকে বাড়ানোর জন্য আমি এই ব্লু লকটা সৃষ্টি করেছি। তো ইগো এরপর বলে, এখন থেকে তোমাদের সেকেন্ড রাউন্ড শুরু হবে এবং আগের রাউন্ডে তোমরা শিখেছিলে যে কিভাবে শূন্যকে 1 গোলে কনভার্ট করতে হয়, বাট এবার তোমরা শিখবে কিভাবে 1 গোল থেকে 100 গোলে কনভার্ট করতে হয়। এবং যারা এই সেকেন্ড রাউন্ডে টিকে থাকতে পারবে তাদেরকে আমি পুরো পৃথিবীর সবচেয়ে বেস্ট ফুটবলারদের সাথে ম্যাচ খেলাবো। সেটা হতে পারে আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মানি, সেই সব বড় বড় প্লেয়ারদের সাথে। তো এই কথা শুনে সবাই তো অনেক এক্সাইটেড হয়ে যায়, অবাক হয়ে যায়। আর তারপর ইগো সেখান থেকে চলে যায় আর সেকেন্ড রাউন্ডের গেট ওপেন হয়। আর এখানে অটোমেটিক্যালি মাইকে ইনস্ট্রাকশন দেওয়া হয় যে সেকেন্ড রাউন্ডে কোনো টিম ওয়ার্ক থাকবে না, সেখানে প্রত্যেকটা প্লেয়ারকে নিজেকে একা পারফরমেন্স করতে হবে। আর সেকেন্ড রাউন্ডের গেট দিয়ে একজন একজন করে প্রবেশ করবে। তবে গেট দিয়ে যারা প্রবেশ করবে তাদেরকে বল উঁচুতে একটা নির্দিষ্ট জায়গায় টার্গেটে মারতে হবে। মানে বুঝতেই পারছো, আমরা যে 10টা এপিসোড দেখেছি পর্যন্ত, এটা তো ছিল টিম ওয়ার্ক, মানে প্রত্যেকটা টিমের সাথে প্রত্যেকটা টিমের লড়াই। তো এখন ইন্ডিভিজুয়ালি মানে আলাদা আলাদা প্লেয়ারের একা একা কি কি পাওয়ার আছে সেটা আনলক করা হবে। তো বুঝতেই পারছো রাইটার কি প্ল্যান করে রেখেছে সেটা আমরা আস্তে আস্তে বুঝতে পারবো এবং আমি বিশ্বাস সামনে খুব ইন্টারেস্টিং কিছু হতে চলেছে। তো যাই হোক, কি আগে সেকেন্ড রাউন্ডে প্রবেশ করবে এনে সবাই আলোচনা করছিল, বাট তখন একটা প্লেয়ার আসে এবং সে তার নিজের স্কিল দিয়ে বল দিয়ে সেই টার্গেটটা হিট করে, আর সেই হিসেবে সে সবার প্রথমে সেকেন্ড রাউন্ডে প্রবেশ করে। আর এই প্লেয়ারের নাম ছিল হচ্ছে ইতোশি রিন, এবং তাকে তুমি বলতে পারো যে ব্লু লকের সবচেয়ে ভয়ানক খতরনাক প্লেয়ার। নাগি মাগি দেখেছো, এগুলো কিচ্ছু না ইতোশি রিনের কাছে, এত শক্তিশালী প্লেয়ার। তো ইতোশিকে দেখে গাগামারু ভয় পেয়ে যায়, কারণ ইতোশি অনেক বেশি ভয়ানক একটা প্লেয়ার। আর এরপর টিম জেডের প্রত্যেকটা প্লেয়ার নিজেরা নিজেরা চিয়ার আপ করে, মানে ওরা আসলে একসাথে খেলতে খেলতে ফুল একটা 11 জনের ফ্যামিলি হয়ে গিয়েছে। We don't have team, we have family, I mean Vin ডিজেলের dialogue. এরপর দ্বিতীয় প্লেয়ার হিসেবে যে সেকেন্ড রাউন্ডে প্রবেশ করে সেটা হচ্ছে আমাদের ইসাগি। আর সেকেন্ড রাউন্ডে প্রবেশ করার সময় সে টিম জেডের প্রত্যেকটা প্লেয়ারকে ধন্যবাদ জানায় যে তোমাদের জন্য আজকের পজিশনে আমি আসতে পেরেছি, কিন্তু এখন থেকে যে ফাইটটা শুরু হবে সেই ফাইটটা আমাদের সবার একা একাই করতে হবে, আর এই ফাইটে আমি আমার সর্বোচ্চটা দেবো, এটা আমি প্রমিস করছি। আর এটা বলেই ইসাগি ঢুকে যায়। তো যাই হোক, এখানে এই এপিসোডটা শেষ হয়ে যায়। তবে এপিসোড শেষ হওয়ার আগে তোমাদের আমি কয়েকটা কথা বলি। আমি ইউটিউবে সার্চ দিলাম যে ব্লু লকের টপ 10 প্লেয়ার, ব্লু লকের টপ 10 প্লেয়ারে আমি কয়েকটা ভিডিও পেয়েছি। এরকম একটা ভিডিও পেয়েছি যেখানে এ পর্যন্ত আমরা যে কয়টা প্লেয়ারকে দেখেছি গত 10 এপিসোড পর্যন্ত, আজকের এপিসোড বাদে, মানে 10 এপিসোড পর্যন্ত আমরা যে কয়টা প্লেয়ারকে দেখেছি টপ 10 প্লেয়ারের মধ্যে একটাও নেই, ইসাগিও নেই, নাগিও নেই, কেউ নেই। আবার আরেকটা ভিডিওতে দেখলাম যেখানে ইতোশি রিন ফার্স্ট, আমাদের ইসাগি হচ্ছে 3 নম্বরে, মানে ইসাগি আস্তে আস্তে আনলক করে আরো অনেক উপরে উঠবে, বুঝতেই পারছো, মেন ক্যারেক্টার। তারপরে তোমার চিগিরি 9 নম্বরে, কুনিগামি 8 নম্বরে, বাচিরা 7 নম্বরে। মানে এগুলো তো ফ্যানমেড, কিন্তু আমরা আস্তে আস্তে ভিডিও দেখতে দেখতে বুঝতে পারবো যে কে আসলে কত নম্বরে থাকবে, মানে আমরা নিজেরাই লাস্টে একটা প্লেয়ারদের র্যাঙ্কিং করব। তবে এখনো পর্যন্ত যে খেলা তুমি দেখেছো সেই হিসেবে তুমি প্লেয়ারদের কি র্যাঙ্কিং করবে, তোমার সুপার 11 কে হবে? ইতোশি রিনকে কিন্তু ধরতে পারবে না, কারণ ইতোশি রিনের খেলা আমরা এখনো দেখিনি, নামে শুনেছি ভালো খেলে। তো এই পর্যন্ত তোমরা যে খেলা দেখেছো নাগি, রিও, সুরুগি, বাচিরা, চিগিরি, ইসাগি, তারপর বারো এবং আরেকটা জানি কি নিক। তো তুমি এখানে কিভাবে র্যাঙ্কিং করবে প্লেয়ারদের এবং তোমার টপ প্লেয়াররা কে থাকবে সেটা কমেন্ট অবশ্যই জানাবে। তো বিদায় নেওয়ার আগে একটা রিকোয়েস্ট, আমাদের যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে প্লিজ সবাই জয়েন করো। এছাড়াও আমাদের যে শীতের কালেকশন এসেছে র্যান্ডম স্টোরে, সেই কালেকশনটা দেখে আসো, লিঙ্ক দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে, শীতের ব্যাপক কালেকশন এসেছে সেখানে। আর আরেকটা রিকোয়েস্ট, তোমরা যারা ফ্রি ফায়ার খেলো, যারা টপ আপ করতে চাও, তারা কিন্তু আমাদের যে পেজ রয়েছে Savage420 page, Facebook page, সেখানে তোমরা ফলো দিয়ে রাখতে পারো, ওখান থেকে তুমি টপ আপ করতে পারবে। আর এছাড়াও আমার সময় সুযোগ হলে খুব শীঘ্রই আমি ফ্রি ফায়ারে সপ্তাহে অন্তত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আমি বিদায় নিচ্ছি, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।